আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এটা হচ্ছে চাঁদ রাতের vlog। তো এটা কুরবানির পশু, আর একদম কর্নারের ওই সাইডের যেটা ওইটা ছিল আমাদের। তো এটা কিন্তু আমাদের বাসা থেকে অনেক দূরে, আমরা যাদের সাথে সবসময় kurbani দেই শেয়ারে, তো তাদের বাসাটা একটু দূরে আমরা এসেছিলাম। যাদের সাথে আমরা গরুটা কিনেছি ওই ভাইয়ারা বলতেছিল আমরা যাতে আসি দেখি। তো বৃষ্টির কারণে বের হইতে পারি নাই, তো আজকে বের হয়েছি। তো বাসাটা অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে বাসাটা। আর মাশাআল্লাহ কুরবানির পশুগুলিও আরামে আছে, বৃষ্টি ঝড় এগুলি ওদের গায়ে লাগতেছে না, তো ভালোই একটা সেপে আছে। বাসাটা কিন্তু বিশাল বড়, আর এখানে কিন্তু অনেকগুলি গরু। আবার আমরা যখন আসলাম তখন দেখলাম যে কয়েকজনে ছাগলও আনতিছে। তো ভালোই লেগেছে। অনেক দিন পর কিন্তু আমি এসেছি, কারণ আমি কিন্তু দুই বছর ধরে কুরবানির যে পশুটা আসছে ওটা দেখি না, কারণ রুকাইয়া ছোট বিলে ওকে নিয়ে আসাটা একটু ঝামেলা। কিন্তু এই বছর আলহামদুলিল্লাহ রুকাইয়া নিজেই যাইতে চাচ্ছে, আম্মু গরু দেখতে যাব, মানে ওর মানে ইটা বেশি যে ও যাবে। আবার আমরা কিন্তু Chaka Bangla র যে চ্যানেলটা আছে গরুর, আমরা কিন্তু এটা দেখি। তো এখানে কিন্তু বলে যে ভাই কত, তো রুকাইয়া কিন্তু দেখতে দেখতে শিখে ফেলেছে আলহামদুলিল্লাহ। আর ভাই কত, তো নিজেই বলে, আবার বলে চল্লিশ টাকা। তো ও কিন্তু এই বছর অনেক ভালো বুঝতে পেরেছে মাশাআল্লাহ। আরো মানে ছোট হিসাবে মাশাআল্লাহ ওর জ্ঞান বুদ্ধি অনেক ভালো। তো আমরা একটু ছবিটা তুলতেছি, আর এখন আমরা চলে যাব। আর এখানের ভাইয়ারা খুব কেয়ারফুল, গরুর গুলিরে কিন্তু দেখতেছে। তা আমাদের বাসা কিন্তু অনেক দূরেই, আমরা আসছি, আমাদের থেকে একটু বাসাটা একটু দূরে হয়ে গেছে। তো আমরা আসতে এখন বৃষ্টিটা কম, তো আসলাম দেখলাম, এখন বাসায় চলে যাব। আর আমরা রোজাও রেখেছিলাম, তো গরুগুলিকে দেখে কিন্তু ভালো লাগতেছে। তো রুকাইয়া বলতেছে আম্মু আমাকে গরু গুতা দেয়, মানে গরু যে লাফালাফি করতেছে। তা আমরা যেহেতু সবাই রোজা রেখেছিলাম, তো ইফতারির প্রিপারেশনটা নিলাম। ওইদিকে ইফতারি সব গুছিয়ে নিয়েছি। আর এখানে স্যুপ রান্না করব আজকে, চিকেন দিয়ে স্যুপ রান্না করবো।
আপি আমানে গুতা দিবে।
এই জন্য পানির পরিমাণ একটু বাড়িয়ে দিলাম, কারণ এখানে খুব ভালো করে সিদ্ধ হবে। তো এখানে আদা বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এই স্যুপটা কিন্তু আমার মেয়ের অনেক পছন্দ, সুরাইয়া খুব পছন্দ করে।
আপি আমানে গুতা দিবে। আপি আপি।
এখনো কিন্তু এগুলি বলতেছে। গরু যখন উঠে দাঁড়াইছে তখন গরু কিন্তু শোয়া ছিল, আমাদেরকে দেখে কিন্তু উঠে গেছে। তখন থেকেই বলতেছে আম্মু আমাকে গরু গুতা দিবে। তো চিকেন স্যুপ রান্না করবো, আমার মেয়েদের খুব পছন্দের কিন্তু স্যুপটা, যেহেতু সারাদিন রোজা রেখেছে ওদের পছন্দ অনুযায়ী খাবার কিন্তু আমি সবসময় দিতে পছন্দ করি।
Wow, kudu.
তো এখন মুড়ি ভর্তা বানাবে, তো আম কেটে নিয়েছি আর মুড়ি ভর্তাটা বানাবে, আমরা খাবো।
তো আমাদের কিন্তু আজকের এটা কিন্তু চাঁদ রাত্রের ব্লগ, আমার কাছে মনে হয় আপনাদের ভালোই লাগবে। আর আমাদের আমরা যেখানে থাকি এখান থেকে কিন্তু বিশাল লম্বা কিন্তু গরুর বাজার হয়, হাজারীবাগের থেকে কিন্তু ঝাউচর একদম আপনার ই লাইফ এন্ড কেয়ার হসপিটাল পর্যন্ত পুরো গরু দিয়ে ভরা থাকে। তো এই বছর আর আমি যেতে পারি নাই বৃষ্টির কারণে। রুকাইয়া ছোট, আমার কিন্তু খুব মজা লাগে, আমি কিন্তু যাওয়ার চেষ্টা করি প্রত্যেক বছর, কিন্তু এই বছর যাই নাই, আহ বৃষ্টিও ছিল আর যাইতে পারি নাই বৃষ্টির কারণেই যাইতে পারি নাই। কিন্তু ভেবেছিলাম যে যাব, কিন্তু যাব যাব করে আর যাওয়াই হয় নাই। গরুর হাট এত সুন্দর, মানে কি বলবো, আহ বুঝাই যায় না এটা কি ঝাউচর নাকি হাজারিবাগ নাকি জিগাতলা। এত সুন্দরভাবে গরু দিয়ে, এরপরে হাসিল ঘর দিয়ে, গরুর মালা দিয়ে, মানে সবকিছু দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখে। আমি কিন্তু সবসময় যাই, আমি কিন্তু জানি। আর আপনার ভাইয়া কিন্তু বলেছে এইবার আরো অবস্থা ভালো ছিল, এবার গরুর দামও বলে মাশাল্লাহ মাশাল্লাহ একটু সস্তা। তো যাই হোক, যেমনই হয়েছে আলহামদুলিল্লাহ, রিজিকের যেটা রেখেছে ভালো হয়েছে। আমাদের গরুটা কিন্তু কমেই পেয়েছে মাশাল্লাহ। তো আমরা কিন্তু সবসময় দোয়া করি যাতে সুন্দর আহ সুদাম দেহের একটা গরু আমরাও নিতে পারি। এটা কিন্তু চাকা বাংলার ডায়লগ আমার চ্যানেলে আমি দিয়ে দিলাম, কারণ ভাইয়ার ভিডিওটা আমি ঈদের এক মাস আগ থেকেই দেখি, তো এই জন্য আর কি বললাম, অনেক পছন্দ করে আমার বাচ্চারাও। আমরা কিন্তু সময় পেলেই রাইতে দুইটা হোক তিনটা হোক আমরা কিন্তু চাকা বাংলাটা দেখি, আর ওখান থেকে রুকাইয়া শিখে ফেলছে আলহামদুলিল্লাহ ভাই কত। তো যাই হোক, ওদিকে আমরা খাওয়া দাওয়া করতেছি। সারাদিন রোজা রেখেছিলাম, আমার বাচ্চারা সবাই আমরা রোজা রেখেছিলাম, শুধু রুকাইয়া বাদে। তো ইফতারিটা করতেছি, এরপরে স্যুপ খাবো, চা খাবো, মাথা ব্যথা করতেছে। আহ আমার চাটা না খেলে মাথা ব্যথাটা একটু করে। কালকে চা খাই নাই, কি জানি যেন কেন চাটা খাওয়া হয় নাই, বুঝতে পারি নাই। এখন মাথা ব্যথা করতেছে বলে বুঝতে পেরেছি আমি তো কালকে চা খাই নাই। তো এই জন্য আর কি বলে দিলাম। স্যুপটা প্রথমে আমি পানি দিয়ে, লবণ দিয়ে, আদা রসুন দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিব গোলমরিচ, এরপরে দিয়ে দিব সস, এরপরে দিয়ে দিব লেবুর রস, কাঁচামরিচ, গোলমরিচ, ডিম, এরপরে দিয়ে দিব বড় সাইজের একটা লেবু দিয়ে দিব, রস আছে, রস না থাকলে দুইটা লেবু দিতাম। তো মাশাল্লাহ গোস্তটাও কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন এভাবে কাঁটা চামচ দিয়ে কিন্তু ছিঁড়ে দিয়ে দিবে, এটা আরো বেশি রান্না হবে। তো এই জন্য আর কি এখন সিদ্ধ হয়ে গেছে, এখন ছিঁড়ে দিয়ে দিবে। আর স্যুপ তো সুরাইয়া পারে না, স্যুপের ভিতরে ও সাঁতার কাটবে, ওর এত বেশি স্যুপ পছন্দ। তো যত রোজা রেখেছে ওর পছন্দ স্যুপ, ও স্যুপ খাবেই। তো স্যুপটা রান্না করতেছে আমার মেয়ে, আমি একটু টুকটাক দেখিয়ে দিচ্ছি। তো স্যুপটা আমরা সবাই খাবো গরম গরম, ভালো লাগবে। আর যে বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টিতে কিন্তু ভালো লাগে একটু এই টাইপের খাবার খেতেও ভালো লাগে। তো আমার আজকের এই চাঁদ রাতের ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমি কিন্তু চেষ্টা করতেছি একটু সুন্দর ভিডিও করার জন্য, যেটা আমার পছন্দ, আমি চাই ওইটাই আপনাদের সাথে শেয়ার করতে। তো আমার যেরকমের পছন্দ আমি ওইভাবে আপনাদের সাথে প্রেজেন্ট করতে চেষ্টা করি। তো যাই হোক, চেষ্টা করবো এখন থেকে সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে আপলোড করার জন্য। আমি যেমনই ভিডিও ছাড়ি না কেন, আপনারা এত বেশি ভালোবেসে আমাকে সাপোর্ট করেন, এত সুন্দর আপনাদের কমেন্ট, কি বলবো, আমি তো পুরোই মুগ্ধ। মানে আমার অনেক বেশি ভালো লাগে আপনাদের কমেন্ট দেখলে, আমার মন চায় আবারও ভিডিও ছাড়ি, যত কষ্টেই থাকি না কেন আর যতই সমস্যার মধ্যেই থাকি না কেন, ভালো লাগে আপনাদের কমেন্ট, আসলেই মন ছুঁয়ে যায়। তো আপনাদের তো বলেছিলাম একটা লেবু দিয়ে দিব, অনেক রস, একটা দিলেই চলবে। আমারও প্রচন্ড মাথা ব্যথা করতেছে, তো একটা লেবু দিয়ে দিচ্ছি। তো এখানে সবকিছু দেওয়া হয়ে গেছে, এখনো যা যা দিব একটু দেখিয়ে দিব। এখানে ডিম দিব, দিয়ে দিব আপনার গোলমরিচ তো দিয়েছি, আর এখন দিয়ে দিব হচ্ছে বিট লবণটা দিয়ে দিব। আর ডিমটা একটু ভেঙে ভালো করে ফেটে দিব, আর নাই তো দলা ধরে যাবে, এই জন্য ডিমটা এখানে একটু খুব ভালো করে ফাটিয়ে নিব। তো এই যে ডিমটা কিন্তু এইভাবে করে ফেটে নিচ্ছি। এরপরে আস্তে আস্তে করে দিব আর নাড়া দিব, এতে করে কিন্তু বড় বড় হবে না, সুন্দর মতন হয়ে যাবে। আর যদি একটু পরে নাড়া দেই তাহলে কিন্তু ভালো হবে না। তো স্যুপটা তো দেখিয়ে দিলাম ঝটপট যতটুকু পেরেছি। স্যুপ কিন্তু আমি সবসময় দেখাই, তো যেভাবে পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। আর ভালো লাগতেছে আজকে চাঁদ রাতের ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করব, আমার অনেক আনন্দ লাগতেছে। তো অগ্রিম আপনাদেরকে ঈদ মুবারক। নেক্সট ভিডিও সামনে আসবে, ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে আপলোড করব। রুকায়ার কথাগুলো এত ভালো লাগে, মা আমাকে গরু গোটা দিবে।
ভাই কত chaka bangla video, তো আমার মেয়ে আর কি শিখে ফেলছে। তো স্যুপটা কিন্তু ডান, এখন খেয়ে দেখব কেমন হয়েছে। মাশাআল্লাহ ভালোই হয়েছে, যেটা দেখতে সুন্দর সেটা খেতেও সুন্দর। তো খাবারটা কিন্তু স্যুপটা গরম গরম এখন আমরা সবাই খাবো। আর গরম গরম স্যুপ খেলে কিন্তু গলা মাথা ধরা সব ক্লিয়ার হয়ে যাবে, মনে করেন একটা অল ক্লিয়ার। তো আজকে চাঁদ রাত আমরা কেউ ঘুমাবো না, আনন্দ করব, মাস্তি করব, মজা করব, টুকটাক রান্না বান্না গুছিয়ে রাখবো যাতে করে কালকে ঝামেলা না হয়। আমি রোস্ট রান্না করব, এরপরে পেঁয়াজ টিয়াজ সব কেটে কুটে সাইজ করে রেখে দিব যাতে কালকে আমার কষ্ট না হয়। কারণ ঈদের দিন কিন্তু রুটি বানানো লাগবে, মানে কালকে রুটি বানাইতে হবে, ওখানে আমার টাইম লাগবে। তো রাত্রে আজকের রাত আর ঘুম হবে না, আজকে মজা করব, মাস্তি করব, আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব। তো যাই হোক, আমিও আপনাদের থেকে বিদায় নিয়ে নিব আজকের মতো এখানে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।